ও দিদি, 18 ক্যারেটের জুয়েলারি কালেকশন দেখাও না প্লিজ। দিদি প্লিজ কিছু 18 ক্যারেটের জুয়েলারি কালেকশন দেখাও না। হ্যাঁ, তোমাদের রিকোয়েস্ট মতোই আজকে নিয়ে চলে এসেছি 18 ক্যারেটের জুয়েলারির বেশ কিছু কালেকশান। কী কী থাকছে? থাকছে 18 ক্যারেটের কানবালা, মঙ্গলসূত্র, পালসের লহরি, পালসের সীতাহার, পালসের মান্তাসা কালেকশান, ছোট ছোট ইয়ার টপস, 18 ক্যারেটের উপরে প্রচুর কালেকশান, চিক্স থাকছে। আর থাকছে ভাইরাল পলার একটা আকর্ষণীয় অফার, পয়লা বৈশাখ অফার, মাত্র 200 টাকাও নয়, তার কমে তোমরা পেয়ে যাচ্ছ। থাকছে 18 ক্যারেটের রিং কালেকশান। কোথায়? হ্যাঁ, এইবার বলি অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা হচ্ছে আগরপাড়ার দীপ জুয়েলার্সে। ঠিকই শুনেছ, চলে এসেছি আজকে অনেক দিন পর আগরপাড়ার দীপ জুয়েলার্সে। কিভাবে আসবে এখানে? তোমরা যারা অনেক দূর থেকে আসবে তারা শিয়ালদা থেকে ট্রেন ধরে, আপকামিং যে কোনো ট্রেন ধরে চলে আসো আগরপাড়া স্টেশন। আগরপাড়া স্টেশনে তোমরা যেদিকে নামবে দেখবে 4 নম্বর যে টিকিট কাউন্টারটা আছে বা 4 নম্বর যে সাবওয়েটা আছে, সেই সাবওয়ে দিয়ে বেরিয়ে তোমাদেরকে মেন রোডে উঠতে হবে। 4 নম্বর সাবওয়ে দিয়ে বেরিয়ে তোমাদেরকে মেন রোডে উঠতে হবে। দেখো আমি 4 নম্বর সাবওয়েটা দেখিয়ে দিলাম। সেইখানে এসে অটো বা টোটো ধরে তোমরা চলে আসো Ushumpur Battala Shibir. দেখো যে রাস্তায় নামাবে সেই রাস্তাটা জাস্ট ক্রস করেই এরকম একটা শপ পরেই তোমরা পেয়ে যাচ্ছ দীপ জুয়েলার্স। লোকেশনটা আমি মোটামুটি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি, বাকিটা ফোন নাম্বার আছে, ওনাদেরকে ফোন করলে ওনারা গাইড করে দেবেন।
ওই পাত্র
Creation of Gold থেকে আমি মলি, আজকে অনেকদিন পর আবারও চলে এসেছি আগরপাড়ার দীপ জুয়েলার্সে। ফার্স্টেই বলে দিই লোকেশনটা। লোকেশন হচ্ছে তোমরা আপকামিং ট্রেন ধরে শিয়ালদা থেকে চলে আসো আগরপাড়া। জাস্ট দমদমের পরেই একটা স্টপেজ বাদ দিয়েই তোমরা পেয়ে যাচ্ছ আগরপাড়া। আগরপাড়া থেকে নেমে 4 নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়ে তোমরা টোটো বা অটো পেয়ে যাবে উসুমপুর বটতলা বাজার। কি শিবির?
তো বটতলা বাজারের সামনে
আচ্ছা, উসুমপুর বটতলা বাজারের সামনে এলেই তোমরা দেখতে পাবে যে দীপ জুয়েলার্স একদম কাছেই আছে, রোডের একদম রোডটা ক্রস করলেই তোমরা পেয়ে যাচ্ছ দীপ জুয়েলার্স।
শিবির।
আর আজকে আমি পয়লা বৈশাখ অফার নিয়ে চলে এসেছি, ওনাদের মুখেই শুনে নেবো পয়লা বৈশাখের কি অফার আছে। চলো শুরু করা যাক।
নমস্কার ভিউয়ার্স, দীপ জুয়েলার্স, আমি প্রসেনজিৎ দাস। দীপ জুয়েলার্সে প্রথমে যে অফারটা, ঠিকানা তো উনি বলেছেন অনেক, প্রথমে যে অফারটা পয়লা বৈশাখ চৈত্র সেল বলতে পারেন, চৈত্র মানে এপ্রিলের 5 তারিখ থেকে, এপ্রিল মাসের 5 তারিখ থেকে পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া মিলিয়ে মে মাসের 4 তারিখ অবধি পুরো অফার থাকবে। যেমন বলছি ভাইরাল পলাগুলো, এই পলার মধ্যে অফার থাকবে ভাইরাল পলাগুলো, এগুলো পাওয়া যাবে 199-এ।
মাত্র 199 টাকায়
199 টাকা। এবার ভিডিওতে মলি সম্পূর্ণ ব্যাপারটা বলবে বিস্তারিত ব্যাপারটা। তার সাথে অফার থাকবে হচ্ছে যেগুলোকে পাওয়া যেত, এই দেখুন এই ব্রেসলেট পলাগুলো, সিলভারের হলমার্কের ব্রেসলেট পলাগুলো, এগুলো তো খুব কম।
সিলভারের।
আগে যেমন এক পিস পাওয়া যেত আপনার 1200, এক পিস পাওয়া যেত 1200 1300-তে, জোড়া পাওয়া যাবে এখন 1400 1500 1300 টাকা পেয়ার, এক জোড়া।
বাহ,
তার সাথে থাকবে বিভিন্ন কেনাকাটায় উপহার গিফট। আর তার সাথে আর বলছি আমাদের নতুন দোকান Dip Jewellers, আর একটা নতুন দোকান সব ওপেনিং হচ্ছে পয়লা বৈশাখে।
সেটা কোথায়?
সেটা হচ্ছে আগরপাড়াতেই হবে। আগরপাড়া 4 নম্বর যেদিকে সিঁড়ি আছে, সিঁড়ির ওখান দিয়ে বেরিয়ে সামনে টোটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে, ওখানে বলতে হবে Shaktipur auto stand, Shaktipur auto stand.
Shaktigarh, Shaktipur auto stand.
সেটা লাস্ট হবে শক্তিপুরই যায়, সেখানে নামলে ওখানে দেখা যাবে Dip Jewellers. ওটা পয়লা বৈশাখে ওপেন হবে।
আচ্ছা আচ্ছা, ওখানেও এই অফারগুলো থাকছে সবার জন্য।
এই অফারগুলো থাকবে
ঠিক আছে, এই তোমাদের অফারের যে পলাটা, ভাইরাল পলাটা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনগুলো দেখো, ভীষণ সুন্দর কালেকশন। এগুলো তোমরা এখন পেয়ে যাচ্ছ মাত্র 199 পেয়ারে। ডিজাইনগুলো দেখে নাও, ভীষণ সুন্দর। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, 22 সাইজ থেকে 28 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তার সঙ্গে এরকম পাতের ভাইরাল পলাগুলোও কিন্তু তোমরা 199 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছ। এরকম পাতের ভাইরাল পলাগুলোও তোমরা 199 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশন। দেখো, ভাইরাল পলা নিতে গেলে অ্যাকচুয়ালি আমরা বলি এক্সচেঞ্জ অমুক তমুক অনেক কিছু বলে থাকি, কিন্তু এই রকম জিনিস এত হালকা দামের মধ্যে, এত কম দামের মধ্যে নাও, বেশ কিছুদিন পরও তারপর আবার একটা নতুন নিয়ে নাও, এক্সচেঞ্জের কোনো দরকারই নেই, দারুণ চলবে। দেখো ডিজাইনগুলো আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর কালেকশানগুলো। গ্রিনের উপরেও পেয়ে যাচ্ছ। আর একটা ভাইরাল পলা আছে একটু চওড়ার উপরে, সেটাও দেখাচ্ছি, ছবি তুলবো না। দেখো একটু চওড়ার উপরে যে ভাইরাল পলাগুলো আছে, দেখো এরকম মেরুন কালারের পাবে, এরকম রেডের উপরে পাবে, মিনের ওয়ার্ক করা আছে। এগুলো 249 করে পেয়ারে পেয়ে যাচ্ছ। চওড়া যেগুলো আছে সেগুলো 249 করে পেয়ারে পেয়ে যাচ্ছ। পয়লা বৈশাখ অফার, এবং অফারটা চলছে কিন্তু আগামী 5th April থেকে 4th মে পর্যন্ত।
পয়লা চৈত্র
পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া অফার, পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া অফার দিচ্ছেন Dip Jewellers. প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর, এত কম প্রাইসে এরকম ভাইরাল পলা ইউজ করো, বেশ কিছুদিন ইউজ করতে পারবে। দেখো আমি নিজে পরে আছি, তোমাদেরকে এখান থেকেই দেখাচ্ছি, এখান থেকেই নেওয়া এই ভাইরাল পলা। আমি আছি 6 মাস হয়ে গেল আমি পরে আছি, এখনও কিন্তু অ্যাজ it is যেরকম সেরকমই আছে। আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, সিলভারের উপরে ব্রেসলেট পলা যেগুলো আগে তোমরা পেয়ে যেতে এখানে 1300-1400 টাকা পার পিসে পেতে, সেটা এখন তোমরা পেয়ারে পেয়ে যাচ্ছ 1300-1400-র মধ্যে পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ 2 পিস।
9800 টাকা, 1300 1400 1500 2 পিস।
এগুলো কিন্তু প্রত্যেকটা হলমার্ক সিলভারের উপরেই আছে। দেখো ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, কালার দেখিয়ে দিচ্ছি। পয়লা বৈশাখ দুর্দান্ত অফার।
দুর্দান্ত অফার। দেখো এই কালারগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, ডিজাইনগুলো শেয়ার করে দিচ্ছি। স্টক প্রচুর, মানে রিস্টক হয়েছে, তোমরা যেগুলো খুব পছন্দ করো সেই সব জিনিস আবারও নতুন করে রিস্টক হয়েছে, তোমরা একবার ভিজিট করতে পারো। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে। তোমরা যদি মনে করো অনলাইন পারচেস করবে তাহলে কিন্তু তোমরা অনলাইনও পারচেস করতে পারো। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে ওনারা তোমাদেরকে গাইড করে দেবেন। আর কবে ক্লোজ থাকে?
বৃহস্পতিবার।
থার্সডে কিন্তু ফুললি ক্লোজ থাকে।
আরেকটা যেটা ব্যাপার আছে, বহুত দূর কাস্টমার আসছে বলে এখন আমাদের দোকানটা সারাদিন খোলা থাকে, এখন অনেকদিন হয়ে গেছে দোকানটা পুরো খোলা থাকে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন আগে কিন্তু দুপুরের দিকে দোকানটা ক্লোজ থাকতো, কিন্তু এখন যেহেতু তোমরা অনেক দূর থেকে আসছো তাই কিন্তু মানে মোটামুটি সোম থেকে রবি সারা দিন তোমরা পেয়ে যাবে, ওপেন পেয়ে যাবে। শুধু থার্সডে ক্লোজ থাকে, শুধু থার্সডে ক্লোজ থাকে।
বৃহস্পতিবার সপ্তাহের বন্ধ।
আর এই ব্রেসলেট পলারও অফারটা কিন্তু অফার প্রাইসে তোমরা যেটা পাচ্ছ সেটাও কিন্তু এই এক মাসের জন্যই, 5th April থেকে 4th মের মধ্যে তোমরা যদি পারচেস করো, এটা পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া স্পেশাল তোমাদের জন্য এই অফারটা রাখা হয়েছে।
না মানে ওগুলো পাওয়ার নেই। সেটা 25-26-এর মধ্যে ওজন অনুসারে
একটা দারুণ একটা দেখো গিফট আইটেম তোমাদের জন্য নিয়ে এলাম। তোমরা অনেকেই অনেক দিন ধরে বলছিলে দিদি 18 ক্যারেটের জুয়েলারি দেখাও, আজকে নিয়ে চলে এসেছি একদম লাইট ওয়েটের মধ্যে 18 ক্যারেটের কিছু পেন্ডেন্ট কালেকশন। মোটামুটি 2200 থেকে 2500 2600-র মধ্যে এক একটা পিস তোমরা পেয়ে যাচ্ছ। অবশ্যই কিন্তু গোল্ড রেট অনুযায়ী, অবশ্যই গোল্ড রেট অনুযায়ী এই রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। একদম দুর্দান্ত অফার, গিফট পারপাসে তোমরা এরকম কালেকশন দিতেই পারো অনায়াসে। খুব সুন্দর কালেকশন, প্রত্যেকটা কিন্তু 18 ক্যারেট হলমার্কের উপরে আছে। দেখো 18 ক্যারেট হলমার্কের উপরেই আছে, আমি একটু দেখিয়ে দিলাম হলমার্কটা। এবং প্রত্যেকটা মোটামুটি 2200 থেকে 2600-র মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো আরও কিছু পেন্ডেন্ট কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি 18 ক্যারেটের উপরেই। এগুলো যেগুলো আগে দেখালাম, এই যে এই কালেকশানগুলোর থেকে একটু সাইজে বড়, এগুলো মোটামুটি তোমরা 2800 থেকে 3000-এর মধ্যে পাবে। এটার আমি স্টকটা জাস্ট তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এরকম তোমরা মঙ্গলসূত্র চেন নিয়ে নিতে পারো, এগুলো কিন্তু নর্মাল, এগুলো গোল্ডেন নয়। আর এরকম তোমরা চাইলে পার্লসের উপরেও তোমরা নিয়ে নিতে পারো, যেটা তোমাদের খুশি সেটা নিতে পারো। আমি একটু স্টকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে প্রচুর কালেকশান আছে, প্রচুর স্টক আছে। আচ্ছা, আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আর একটু বড় সাইজের মধ্যে যদি নিতে চাও তাহলে এগুলো মোটামুটি চলে আসবে 3600 থেকে 4000-এর মধ্যে এই কালেকশানগুলো চলে আসছে।
একটু বড় সাইজ, 3600 থেকে 4000-এর মধ্যে। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক,
প্রত্যেকটা 18 ক্যারেট হলমার্কের উপরে তোমরা পেয়ে যাচ্ছ।
তার সাথে থাকবে গিফট।
আচ্ছা, এখানে কিন্তু পয়লা বৈশাখ স্পেশাল অফার আরেকটা বলে দিই, যা কেনাকাটা করবে তার সঙ্গে কিন্তু তোমরা স্পেশাল গিফট পেয়ে যাবে ওনাদের তরফ থেকে।
18 ক্যারেটের উপরে কানবালার ডিজাইন দেখাচ্ছি, 18 ক্যারেটের উপরে কানবালার ডিজাইন দেখাচ্ছি। তোমরা বারবার বলেছো দিদি একটু 18 ক্যারেটের জুয়েলারি দেখাও। আজকে যেমন পেন্ডেন্ট কালেকশন তো দেখাচ্ছি, তার সঙ্গে এরকম এক্সক্লুসিভ কিছু কানবালার ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো মোটামুটি 900 মিলি থেকে 1 গ্রাম 200-300 মিলির মধ্যে পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ, একদম লাইট ওয়েটের মধ্যেই পেয়ে যাচ্ছ। প্রাইস মোটামুটি 9000 থেকে 12,000-এর মধ্যে তোমাদের চলে আসবে। অবশ্যই ওয়েট আন্দাজে প্রাইসটা সেট হবে। আমি একটু ডিজাইনগুলো কয়েকটা হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। দেখো, এগুলো কিন্তু 18 ক্যারেট হলমার্কের উপরে কানবালার ডিজাইন। গোল্ড রেট জানো ভীষণ বেড়ে গেছে, যাদের বাজেট কম অনেকেই কিনতে পারছো না, তাদের জন্য এই কালেকশানগুলো ওনারা নিয়ে এসছেন। গিফট পারপাসে এগুলো দিতে পারবে। এগুলোও কিন্তু হলমার্কের উপরেই পেয়ে যাচ্ছ। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, স্টক প্রচুর আছে, আমি কয়েকটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখো, দুর্দান্ত কালেকশন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা এখানকার ভিডিও আমার চ্যানেলে আগে অনেক দেখেছো এবং পছন্দও করেছো, তাই তোমাদের রিকোয়েস্টে আবারও চলে এসেছি পয়লা বৈশাখ স্পেশাল অফার নিয়ে, দুর্দান্ত কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করছি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে।
Deep jewellers
ভালো লাগলে অবশ্যই পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং দীপ জুয়েলার্সে অবশ্যই ভিজিট করো। যারা অনেক দূর থেকে ভিডিওগুলো দেখছো তাদের জন্যও কিন্তু সুযোগ আছে, অনলাইন তোমরা পারচেস করতে পারবে অল ওভার ইন্ডিয়া থেকে। এখানেরও আমি একটু স্টকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এগুলো কিন্তু কানবালা স্টক। প্রত্যেকটা ডিজাইন তো দেখানো সম্ভব নয়, আমি জাস্ট কয়েকটা আইটেম দেখিয়ে দিলাম। স্টক প্রচুর আছে, তোমরা ভিজিট করো বা অনলাইন পারচেস করতে পারো। প্রত্যেকটা কেনাকাটার উপরে গিফট পেয়ে যাবে।
হলমার্ক, ব্রিটিশের হলমার্ক করা আছে।
18 ক্যারেট হলমার্কের উপরে কিছু টপস কালেকশন দেখাচ্ছি, যেগুলো গিফট আইটেম হিসেবেও দিতে পারো, নিজেরাও অকেশনালি পরার জন্য নিতে পারো। হালকা সোনার মধ্যে তোমরা নিতেই পারো। অ্যানিভার্সারি আসছে, পয়লা বৈশাখ আসছে, যে কোনো অকেশনে সোনা কেনা তো খুবই শুভ। অক্ষয় তৃতীয়া আসছে, সেখানেও তোমরা সোনা কিনতে পারো। এরকম লাইট ওয়েটের কিছু ইয়ার টপস কালেকশন দেখাচ্ছি, এগুলো মোটামুটি 3.5, 4, ম্যাক্সিমাম 4.5-এর মধ্যে তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখো, এই ফিশ মোটিভটা দেখো, প্রত্যেকটা দেখো ছিলার ওয়ার্ক আছে। 18 ক্যারেট হলমার্কের মধ্যে তোমাদেরকে এই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
আমার সারাদিন দোকানটা খোলা থাকে বলে দিন একবার।
এবং এই সব কিন্তু আগে যেমন দুপুরের দিকে ক্লোজ থাকতো, এখন কিন্তু সারা দিন তোমরা খোলা পাবে। মোটামুটি ওপেনিং টাইম 10টা 10:30 থেকে রাত্রি 9:30, রাত্রি 9:30 পর্যন্ত তোমরা ওপেন পেয়ে যাবে।
10:30, 10:30 থেকে রাত 9:30, 9:30, 10টা।
শুধুমাত্র থার্সডে ক্লোজ থাকে। মঙ্গলসূত্রের আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, প্রপার যে মঙ্গলসূত্র ডিজাইনগুলো হয় সেই রকম কিছু দেখাচ্ছি। পেন্ডেন্টগুলো কিন্তু 18 ক্যারেটের উপরে হলমার্কে পাচ্ছ। আর এই যে মঙ্গলসূত্র চেনটা পাচ্ছ, এটা কিন্তু গোল্ডেন নয়, এটা নর্মাল চেন, এখান থেকে তোমরা কালেক্ট করতে পারো। ডাবল লাইনও আছে, সিঙ্গেল লাইনও আছে। এগুলো মোটামুটি 4700 থেকে 5000, 5200, 300-র মধ্যে তোমরা মোটামুটি পেয়ে যাবে 18 ক্যারেট হলমার্কের উপরে।
18 ক্যারেট হলমার্ক এগুলো সব।
আরও কিছু আমি পেন্ডেন্ট দেখিয়ে দিচ্ছি, চেনটা অবশ্যই তোমরা যখন নেবে তখন পেয়ে যাবে। দেখো, কিছু ডিজাইন আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি। 18 ক্যারেট হলমার্কের মধ্যে এই কালেকশনগুলো দেখাচ্ছি। তোমরা খুব পছন্দ করো, অনেকেই দেখতে চাও 18 ক্যারেটের জুয়েলারি কালেকশন, অনেকেই দেখতে চাও 18 ক্যারেটের জুয়েলারি কালেকশন। পেলে অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা শপে ভিজিট করে কালেক্ট করতে পারো এবং তোমরা অনলাইনেও পারচেস করতে পারো। দেখো, তোমরা যদি মনে করো যে মঙ্গলসূত্র চেনটা দিয়ে নেবে না, এরকম পার্লসের চেন দিয়েও তোমরা নিতে পারো। এই ধরনের কালেকশানগুলোও ভীষণ সুন্দর। একই প্রাইস মোটামুটি ওই 4700 থেকে 5200-300-র মধ্যে এক একটা প্রাইস পড়ে যাচ্ছে। অবশ্যই ওয়েট আন্দাজে এবং গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা সেট হবে। এগুলো কিন্তু হলমার্কের উপরেই আছে 18 ক্যারেটের।
ওটা ওজন অনুযায়ী।
ঠিক আছে, দেখো তোমাদের তো 18 ক্যারেট হলমার্কের কিছু মঙ্গলসূত্র ডিজাইন দেখিয়ে দিলাম। তারপরেও যদি মনে করো যে আরেকটু কমের মধ্যে তোমরা কিছু নেবে গিফট পারপাসে, তারা তোমরা এই কেডিয়ামের কালেকশানগুলো নিয়ে নিতে পারো। এগুলো মোটামুটি 3800 থেকে 4, 4.5-এর মধ্যে তোমাদের চলে আসছে। এরপরে ওয়েট আন্দাজে অবশ্যই কমের মধ্যেই তোমরা পেয়ে যাবে। একটু দেখিয়ে দিলাম, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাই নিতে পারো বাজেট অনুযায়ী। কিছু 18 ক্যারেটের হলমার্কের উপরে রিং কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেরই বাজেট কম থাকে, রিং কালেকশান নিতে চাও, খুব সুন্দর সুন্দর রিং কালেকশান আছে। 18 ক্যারেট হলমার্কের উপরে আছে, মোটামুটি 5.5, 6, 6.5-এর মধ্যে তোমরা প্রাইসটা চলে আসছে। আমি কিন্তু অ্যাপ্রক্সিমেট প্রাইস বলছি, এই রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। যেদিন তোমরা শপে ভিজিট করবে বা যেদিন অনলাইন পারচেস করবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী ওনারা দামটা তোমাদেরকে বলে দেবেন। একদম তোমাদের বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশান তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এইরকম 18 ক্যারেটের রিং কালেকশান সত্যি এত কম রেঞ্জে মোটামুটি ভাবাই যায় না, এত সুন্দর ডিজাইন। দেখো প্রপার ওয়ার্কগুলো দেখো, জাস্ট অসাধারণ। এখানে কিন্তু তোমরা কেডিয়াম রিং কালেকশানও পেয়ে যাবে 4 থেকে 5 হাজারের মধ্যে, তাই তো? 4000 থেকে 5000-এর মধ্যে কেডিয়াম কালেকশান পেয়ে যাবে, যেগুলো আমি তোমাদের একটু আগে দেখালাম হলমার্কের, এখন দেখাচ্ছে কেডিয়ামে। যারা মনে করছো গিফট দেবে, বাজেট আসছে না কারণ গোল্ড রেট ভীষণ বেড়ে গেছে সবাই জানি, তাদের জন্য এই কালেকশানগুলো। এগুলো কেডিয়ামের উপরে আছে, যেগুলো আগে পাওয়া যেত। একটু কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো তোমরা বুঝতেই পারছো। ভীষণ সুন্দর সুন্দর কালেকশান আছে, বেশ চওড়ার উপরে ডিজাইন আছে, অথচ বাজেট ফ্রেন্ডলি আছে। দেখো এই কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এখানে একটা আছে, আচ্ছা এইটারই তো। দেখো
হ্যাঁ,
এগুলো কিন্তু কেডিয়াম কালেকশান আছে, 4000 থেকে 5000-এর মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো দুর্দান্ত কিছু কালেকশান নিয়ে আজকে চলে এসেছি আগরপাড়ার দীপ জুয়েলার্সে। 18 ক্যারেটের সীতাহার, মানে আজকে 18 ক্যারেটের একদম তোমাদের সঙ্গে দুর্দান্ত কালেকশান। রিং দেখলে, ইয়াররিংস দেখলে, কানবালা দেখলে, ছোটো ছোটো পেন্ডেন্ট দেখলে, মঙ্গলসূত্র ডিজাইন দেখলে, এখন দেখছো তোমরা সীতাহারের কালেকশন পার্লসের উপরে ভীষণ সুন্দর কালেকশন, যেটা তোমাদের দেখাচ্ছি। এটা 1 গ্রাম 150 মিলির মধ্যে ওয়েট পড়ে যাচ্ছে। এখানে দেখো টোটাল এই একটা, এইখানে দুটো টোটাল, আর পিছনে টার্সেল হোল্ডিংয়ের জায়গায় দুটো গোল্ডের মোটিভ। টোটাল 5খানা গোল্ডের মোটিভ তোমরা পেয়ে যাচ্ছ এবং ওয়েট পড়ছে 1 গ্রাম 150 মিলি, প্রাইস পড়ে যাচ্ছে 11,250 টাকার মধ্যে এই সুন্দর সীতাহার পার্লসের উপরে তোমরা পেয়ে যাচ্ছ।
11,250,
এত সুন্দর কালেকশন, এত হালকা ওজনের, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং এই কালেকশন কিন্তু একমাত্র তোমরা দীপ জুয়েলার্সেই পেয়ে যাবে। আগরপাড়াতে যারা অনেক দূরে থাকো তাদের কোনো চিন্তা নেই, তোমরা কিন্তু অনলাইন অর্ডার করে নিতে পারো। অনেক পুরনো দোকান এবং ওনারা অনলাইন পারচেসিং করে থাকেন, সেলিং করে থাকেন, তোমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। 1 গ্রাম 310 মিলির মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছি। 1 গ্রাম 310 মিলির মধ্যে পার্লসের উপরে সীতাহার কালেকশন, 18 ক্যারেট হলমার্কের উপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ সুন্দর কালেকশন, টোটাল 5খানা গোল্ডেন মোটিভ। এই যে পেন্ডেন্টটা পাচ্ছ, এইখানে দুটো খামি পাচ্ছ, আবার দুটো টার্সেল হোল্ডিংয়ের জায়গায় পাচ্ছ। টোটাল 5টা গোল্ডেন মোটিভ দিয়ে এই কালেকশনটার প্রাইস আজকের ডেটে পড়ে যাচ্ছে
2500 টাকা, এই 12,500 টাকা।
12,500 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে। 12,500 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে। মাত্র 12,500 টাকায় এই সীতাহার 18 ক্যারেটের উপরে হলমার্কের উপরে পেয়ে যাচ্ছ। এরকম কালেকশন কিন্তু প্রচুর আছে। তোমাদের পছন্দ মতো ডিজাইনগুলো আজকে নিয়ে চলে এসেছি দীপ জুয়েলার্স আগরপাড়া থেকে। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই দীপ জুয়েলার্সে ভিজিট করো। দেখো আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর কালেকশনটা, বুঝতে পারছো। এখানে আমি তোমাদের একটু স্টকটা দেখিয়ে দিই,
ঠিক আছে,
দেখো প্রত্যেকটা ডিজাইন তো দেখানো সম্ভব নয়, আমি মোটামুটি চেষ্টা করছি ডিজাইনগুলো দেখিয়ে দেওয়ার। প্রত্যেকটার দাম বলে দেওয়া পসিবল নয়, কারণ প্রচুর স্টক আছে, প্রচুর ডিজাইন এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদের সঙ্গে অনেক ডিজাইন শেয়ার করব। এত হালকা ওজনের মধ্যে যতটা সম্ভব আমি কভারেজ দেওয়ার চেষ্টা করছি, তাই প্রত্যেকটা দাম বলে দেওয়া পসিবল নয়। কিন্তু এত লাইট ওয়েটের মধ্যে মোটামুটি তোমরা 1 থেকে 1.5 গ্রামের মধ্যে পুরো সীতাহারের মানে এক একটা পিস পেয়ে যাচ্ছ। 1 থেকে 1.5 গ্রাম। একটা দেখিয়েছি 1 গ্রাম 150 মিলির মধ্যে, একটা দেখালাম 1 গ্রাম 310 মিলির মধ্যে। এক একটা এক এক রকম ওয়েটের আছে। আশা করছি তোমরা পেয়ে যাবে, তোমাদের পছন্দ মতো কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে। মোটামুটি 11-12 হাজারের মধ্যে এগুলো চলে আসছে। দেখো ছবি দেখ, একটা তোমাদেরকে দুর্দান্ত জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি।
প্রচুর 800,
690 মিলির মধ্যে একটা পার্লসের লহরি কালেকশন দেখাচ্ছি। 690 মিলির মধ্যে পার্লসের এই লহরিটা তোমরা পেয়ে যাচ্ছ 7800 টাকা মাত্র এটার প্রাইস পড়ে যাচ্ছে।
800,
জাস্ট ভাবা যায় না। আমরা যদি এমনিও পার্লসের কিছু কালেকশান নিই অকেশনালি পরার জন্য, সেগুলোর প্রাইসও মোটামুটি 10,000 12,000 চলে যাচ্ছে। সেখানে তোমরা 18 ক্যারেটের গোল্ডের সঙ্গে এই কালেকশানটা পাচ্ছ। গিফট পারপাস তো নিতেই পারো অবশ্যই, নিজেরাও অকেশনালি পরার জন্য এই কালেকশানগুলো নিয়ে নিতে পারো। অসম্ভব সুন্দর কালেকশান। সামনেই পয়লা বৈশাখ আসছে, অক্ষয় তৃতীয়া আসছে, সোনা কেনা সবসময় শুভ, অফার চলছে, চলে আসো এখানে। প্রত্যেকটা কেনাকাটায় তোমরা গিফট পেয়ে যাচ্ছ। আর এইরকম দুর্দান্ত লাইট ওয়েটের কালেকশান পেতে হলে একমাত্র তোমাদেরকে আসতে হবে আগরপাড়ার দীপ জুয়েলার্সে। যারা অনেক দূরে থাকো তাদের কোনো চিন্তা নেই, তারাও কিন্তু অনলাইন ডেলিভারি করে নিতে পারো এখান থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করলে ওনারা তোমাদেরকে বলে দেবেন কিভাবে তোমরা অনলাইন করবে। 740 মিলির মধ্যে আর একটা তোমাদেরকে পার্লসের লহরি কালেকশন শেয়ার করছি আগরপাড়ার দীপ জুয়েলার্স থেকে।
100 টাকা,
8100 টাকা মাত্র প্রাইস পড়ে যাচ্ছে। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা 18 ক্যারেট হলমার্কের মধ্যে পাচ্ছ। লাইট ওয়েটের মধ্যে এরকম সুন্দর লহরি 4 লেয়ারের পার্লস গেছে। এগুলো অরিজিনাল পার্লস না হলেও কোয়ালিটি ভীষণ ভালো, দেখেই বুঝতে পারছো। জাস্ট অসাধারণ কালেকশন, হালকা ওজনের মধ্যে তোমাদের জন্য আজকে বেস্ট কালেকশন নিয়ে চলে এসেছি আগরপাড়ার দীপ জুয়েলার্সে। আরও এক পিস দেখিয়ে দিচ্ছি, তোমরা ঝটপট বুকিং করো, কারণ এই কালেকশানগুলো কিন্তু বেশি দিন থাকবে না। এত লাইট ওয়েটের জিনিস, স্টক কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে, আবার তোমাদেরকে রিস্টকের জন্য ওয়েট করতে হবে। সেক্ষেত্রে তোমরা দেরি না করে ঝটপট বুকিং করে নিতে পারো। 770 মিলির মধ্যে আর একটা পিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। 770 মিলির মধ্যে আর একটা পিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। 8400 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। পার্লসের লহরি, পার্লসের সীতাহার, প্রত্যেকটা কালেকশান তোমাদের আজকে 18 ক্যারেট গোল্ডের উপরে দেখাচ্ছি, হলমার্কের উপরে, এবং প্রত্যেকটা লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি, যাতে তোমাদের বাজেট ফ্রেন্ডলি হয় কালেকশানগুলো, যাতে তোমরা পারচেস করতে পারো। সামনেই পয়লা বৈশাখ আসছে, তোমরা ঝটপট নিতে পারো। এবং এপ্রিলের 5 তারিখ থেকে মে মাসের 4 তারিখ পর্যন্ত এখানে পয়লা বৈশাখ স্পেশাল অফার চলছে। প্রতিটা কেনাকাটায় গিফট থাকছে। ভাইরাল পলারও ভীষণ সুন্দর সুন্দর অফার আছে, সেটা আমি ভিডিওর ফার্স্টেই বলেছি।
মাত্র 100, 920 টাকা,
18 ক্যারেট হলমার্কের মধ্যে, 18 ক্যারেট হলমার্কের মধ্যে তোমাদের সঙ্গে পার্লসের মানতাসা কালেকশনও শেয়ার করছি। 560 মিলি ওয়েট পড়ছে। শুধু এই পেন্ডেন্টের জায়গাটা হচ্ছে কিন্তু গোল্ডের, এগুলো কিন্তু নয়। আর এখানে দেখো পার্লসের 4 লেয়ারের চেন গেছে, এটার প্রাইস চলে আসছে ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকার মধ্যে পার্লসের এইরকম মান্তাসা 18 ক্যারেট হলমার্কের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
৬,০০০ টাকা।
আজকে প্রত্যেকটা কালেকশন 18 ক্যারেটের উপরে দেখাচ্ছি, তাই বলে এই নয় যে তোমরা এখানে 22 ক্যারেট পাবে না, সেটাও পেয়ে যাবে, প্রত্যেকটা কালেকশনই পাবে। যেহেতু তোমরা খুঁজছিলে অনেক দিন ধরে দিদি 18 ক্যারেটের উপরে কালেকশন দেখাও, তোমাদের জন্য আজকের স্পেশাল এই কালেকশনটা। আচ্ছা, 640 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 640 মিলির মধ্যে এই ডিজাইনটা দেখো। মোটামুটি আমি একটা দুটো প্রাইস বলে দিচ্ছি, তারপরে তোমরা ওই রেঞ্জেই মোটামুটি পেয়ে যাবে। হাতে পরলেও দারুণ লাগবে।
৬,৬০০,
৬,৬০০ টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এই একটা ডিজাইন আছে, কালেকশন প্রচুর আছে। এটা দেখো ওয়েটটা আমি তোমাদের বলে দিচ্ছি 570 মিলি, তাহলে তোমরা বুঝতেই পারবে কি রেঞ্জে কি আছে। এটা দেখো এই একটা ডিজাইন আছে, 640 মিলি ওয়েট পড়ে যাচ্ছে।
এটা ৬,৬০০ টাকা।
হ্যাঁ, এই দেখো, এটা দেখো 590 মিলির মধ্যে আছে, মোটামুটি 6 6.5-এর মধ্যে পেয়ে যাবে, ৬,০০০ থেকে ৬,৫০০-এর মধ্যে চলে আসবে। প্রত্যেকটা এক্সক্লুসিভ পিস তোমাদের সঙ্গে শেয়ার করছি লাইট ওয়েটের মধ্যে। আচ্ছা, আর একটা জিনিস দেখাই, এই মান্তাসার ডিজাইনেই যদি তোমরা কেউ চোকার নিয়ে নিতে চাও তাহলেও কিন্তু পেয়ে যাবে, মানে টার্সেল দিয়ে ওনারা করে দেবেন তোমাদেরকে। এগুলো মোটামুটি 6 6.5 হাজারের মধ্যে পেয়ে যাবে, তাই তো?
হুম হুম
দেখো এগুলো কিন্তু চোকারের কালেকশন দেখাচ্ছি, আবার হালকা ওজনেরও কিছু চোকার আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কি 18 ক্যারেট?
এগুলো একটু সব, এগুলো বেরিয়ে গেছে সব এগুলো।
18 ক্যারেটের মধ্যেই আছে। হালকা ওজনের চোকার কালেকশন দেখাচ্ছি, আমি একটু ওয়েটটা বলে দিই, 560 মিলি একটা ওয়েট আছে, মোটামুটি ওই এসে যাবে, তাও একবার বলে দিচ্ছি এক্সাক্ট প্রাইসটা
৫,৮০০ এরকম, ৬,০০০ টাকার মধ্যে,
৫,৮০০ টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে। দেখো কালেকশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, মোটামুটি ৫,৮০০ থেকে 6 6.5-এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটার ওয়েটটা একটু বলে দিই, 570 মিলি। দেখো কুলো মোটিভ, কুলো মোটিভের এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 640 মিলি, এটার ওয়েট 640 মিলি পড়ে যাচ্ছে টোটাল। এখানে একটা, আর এই যে টার্সেল হোল্ডিংয়ের জায়গায় দেখো গোল্ডের মোটিভ পাচ্ছ, টোটাল তিনখানা পেন্ডেন্ট টাইপের পাচ্ছ, ৬,৪০০ টাকা প্রাইস পড়ে যাচ্ছে।
৬,৪০০।
এই কালেকশনগুলোও তোমরা নিতে পারো, প্রত্যেকটা কিন্তু 18 ক্যারেটের উপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।